মদিনার ওই দেশে নবী আছে সুয়ে মদিনার ওই দেশে আছে শুয়ে যে দেশ গেলে প্রঞ্জ আসে মদিনার ওই দেশে নবী আছে সুয়ে নবী আছে সুয়ে গার নবী যোদিনা আসি তো ধারায় তোরে কেউ চিন্ত না মোদিনা তোমায় ধরাই তোরে কেউ চিন্ত না মোদিনা তোমায় তয়ার নবীর কথা শুনে মুগ্ধ হতো যে সবাই তার মোতো দরদিনবি হবে না ধরায় ওগো হবে না ধরায় সুদিনা রই দেশে নবী আছে সুয়ে নবী আছে সুয়ে জেন নবীর অসিলায় মোরা এलम দুনিয়ায় সেই নবী কাধে আ সোনার মদিনায় জেন নবীর অসিলায় মোরা এলাম ধনিয়ায় সেই নবী কাঁধে আজ সোনার মদিনায় যাহার তরে বানালেন খোদা এই সারা কায় না উমতি উমতি বলে নবী কাঁধে দিন রাত ওগো কাঁধে দিন রাত মদিনা রুই দেশে নবী আছে শুয়ে জেতেছে গেলে পনজুরি আসে মদিনা রুই দেশে নবী আছে শুয়ে নবী আছে শুয়ে নবীজির প্রেমে পাগল সারা দুনিয়া পাথর কা গুর পড়ে পাড়ে হয়ে دیwana नौ वीर प्रेम में पागल सारा दुनिया पातुर का गुरदौरद पड़े होए दीवाना बेलाल के मोन नौ वीर प्रेम में देखो ना गायर चमड़ा झिले नीलो तो बुझाड़े निकाले मां ओ तो गो छाड़े निकाले मां মোদী নারই দেসে নবি আছে সুয়ে নবি আছে সুয়ে বেলাল যখন আজন দিত সকাল সাজে ওই আজন পৌঁছে যে তোর সে মোকামে বেলাল যখন আজন দিত সকাল সাজে ওই আজন পৌঁছে যে তোর সে মোকামে বেলাল কে ভালোবেসে ছিল তয়ারে নবীজি আবু বকর ছিল নবীর প্রথম সাহাবি ও প্রথম সাহাবি মোদিনার ওই দেশে নবী আছে সুয়ে যে দেশে গেলে প্রাঞ্জুড়ি আসে মদিনা ওই দেশে নবী আছে সুয়ে নবী আছে শুয়ে নবী জির দেশে যাবো নিয়ে চলো আমায় দেশে যাবো মনের বাসনা নিয়ে চলো আমায়ও গো পানা আজি ঝুল কাঁদে তাই বসে দিন রা কবে যাব মদিনায় বল গো আহাত ও গো বল গো আহাত দেশে নবী আছে শুয়ে যে দেশে গেলে প্রাণ জুড়িয়ে আসে মদিনারই দেশে নবী আছে শুয়ে